আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাসুমা, স্বাগতম আমার রান্নাঘরে। আজকে বানিয়েছি বিফ টিক্কা কাবাব রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি মাংসের ভালো ভালো পিসগুলো নিয়ে নিয়েছি, তারপর ভালো করে টুকরো টুকরো করে কুচি করে সবগুলো আমি কেটে নেব। তারপর সুন্দর করে কিমা করে নিয়েছি, এখানে আপনারা পেস্টও করে নিতে পারেন। তারপর কিমাটা আমি ভালো করে এক বাটির মতো নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর এক বাটির মতো হচ্ছে বেসন। তারপর পরিমাণ মতো একটু লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু ভাজা মশলা গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে প্রথমে মাখিয়ে নেব। তারপর একটু রিফাইন তেল দিয়ে আর একটু মাখিয়ে নেব। এখানে খুব অল্প পরিমাণ আমি জল দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তারপর গোল গোল করে কিছুটা নিয়ে সেভ করে নিয়েছি। এখানে আপনারা গোল গোলও করতে পারেন, যেমন খুশি। তারপর তেলে এগুলো সবগুলো আমি ছেড়ে দেব। আঁচটা খুব মিডিয়ামে রাখবেন, না হলে ওপরটা পুড়ে যেতে পারে, ভিতরটা কাঁচা হয়ে থাকতে পারে। উল্টে পাল্টে সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখছেন সবগুলো একটা খুব সুন্দর কালারও চলে এসছে। তারপর আমি এগুলো নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের বিফ টিক্কা কাবাব রেসিপি। খেতে দুর্দান্ত হয়েছে, একবার বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।